রেডি হয়ে গেছি আমাদের বন্ধু রূপমের বিয়েতে যাওয়ার জন্য। আর এই যে আমার আউটফিট। সেদিন সত্যি বরযাত্রীতে আমরা উন্মাদের মতন নাচ করেছি, আর ব্যান্ড পার্টিও খুব ভালো বাজিয়েছিল। ঢোকার সময় প্রচুর আতশবাজি ফাটিয়েছি। আর এই যে দেখে নাও আমাদের বন্ধুদের নাচ, এখানে যিশু, সুমিত, মাম্পি সবাই আমরা ভীষণ মজা করছি, আনন্দ করছি, নাচ করছি। দেন চলে যাই বিয়ের পর্বে। এই যে এখানে বরমশাই রেডি হয়ে গেছে বিয়ের জন্য, ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি পরেছে। আর এই যে মেয়েরা সবাই লাইন দিয়ে ফুচকা খাচ্ছে, সেদিন মেয়েদের সাথে সাথে আমরাও দু একটা ফুচকা খেয়ে নিয়েছিলাম। মালা বদলের সময় যা হয় আর কি, কখনো মেয়েকে একটু উপর দিকে ওঠাচ্ছে, কখনো ছেলেকে একটু উপর দিকে ওঠাচ্ছে, এটাই। দেন সিঁদুরদানের পর্ব, এটা তো একটা অপরূপ দৃশ্য, সবাই জানো। দেন রাত্রেবেলায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বাজছিল। তো লাস্ট ব্যাচে আমরা খেতে বসি, বাট একদম গরম খাবার ক্যাটারার সার্ভ করেছে, ভীষণ টেস্টি ছিল প্রত্যেকটা পদ। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে একসাথে বাড়ি ফিরলাম। এটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, সব বন্ধুরা মিলে একসাথে রাত্রেবেলায় স্কুটি বাইক চালিয়ে হই হট্টগোল করতে করতে বাড়ির পথে এলাম। সত্যি thank you so much. ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।